গাইজ, টানা 4 দিন হলো চুলে জল লাগাচ্ছি না। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে বডি জাস্ট ওয়াশ করছি, স্নান করছি, শুধু মাথা না ভিজিয়ে, চুল না ভিজিয়ে। এবং সকালবেলা উঠে ওয়াশ করে, বডি ওয়াশ করে তারপরে সেলুনে ঢুকে যাচ্ছি পার্লারে। এবং 4 দিন পর্যন্ত চুলে জল লাগাইনি এবং অনেক দিন পর আজকে ভাবলাম যে হেয়ারটাকে ওয়াশ করব, ইভেন হেয়ারটা ট্রিটমেন্ট নেব এবং কি কি ইউজ করি সেটাও শেয়ার করব। এবং যাই হোক, আমার ওয়াশ করে দেবে বিদ্যুৎ, চলে আসো বিদ্যুৎ। এবং শেয়ার করব আজকের যে কিভাবে আমি আমার নিজের হেয়ার ট্রিটমেন্ট করব। এবং তার সাথে দেখছো এদিকটায় কিন্তু আমাদের ক্লাস কম বেশি চলছে, এখন যেহেতু ক্লায়েন্ট নেই ওরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করছে। তো গাইজ যাই হোক, আমার এই বেসিনটা আমি ওয়াশ করতাম যদিও বা, কিন্তু বেসিনটা এখনও পুরোপুরি রেডি হয়নি। দেখছো এটা খোলা রয়েছে, যার জন্য আমরা ভিতরে আর একটা বেসিন রয়েছে, আমরা ওটাই যাবো ওয়াশিংয়ে। এবং কি ইউজ করছি গাইজ, এখানটায় দেখো লরিয়াল প্রফেশনাল, এটা এক্সটেন্সো কেয়ার, এটা শ্যাম্পু রয়েছে এবং সালফার ফ্রি রয়েছে। যাই হোক, এটা দিয়েই আমি ইউজ করব। এবং তার সাথে দেবো হচ্ছে হেয়ার মাস্ক, এটাও কিন্তু লরিয়াল এক্সটেন্সো হেয়ার মাস্ক। দেখছো এটা কিন্তু উইথ ক্যারাটিন, ক্যারাটিন রিপেয়ার এবং চুলের ড্যামেজ সব A to Z repair করবে। যাই হোক, 3-4 দিন চুলে জল লাগাইনি যদিও বা, এবার কতটা কি চুল উঠবে সেটাও বলতে পারছি না গাইজ। যাই হোক, এখানটায় আমার আর একটা হেয়ার ওয়াশিংয়ের সিস্টেম রয়েছে এখানটায়। এবং আপাতত এই যে এটা দিয়েই হেয়ার ওয়াশটা হচ্ছে, কারণ আমাদের যেহেতু ভিতরেরটা এখনও প্রপারলি রেডি হয়নি। তো যাই হোক, আমি একটা তাওয়াল নিয়ে নেব। এখানটায় দেখছো, এখানটায় আমার প্রত্যেকটা কাস্টমারের আপাতত কম বেশি এখানটাই ওয়াশিং হচ্ছে। না, তাওয়ালটা ই করে দাও। এবং কিভাবে হেয়ার ট্রিটমেন্ট করি সেটাও শেয়ার করবো। হেয়ার ট্রিটমেন্ট বলতে কি, শ্যাম্পু ওয়াশ হবে, তারপরে হেয়ার মাস্ক হবে, তারপরে আমরা পুরো ড্রায়ার করে সিরাম ইউজ করবো, সেটাই শেয়ার করব। দেখতে থাকো। শুয়ে পড়ি। আমি ফোনটা ধরে আছি, হ্যাঁ? আমার হাতে ধরেই করি না, ঠিক আছে, তাহলে আমার কথা বলতেও সুবিধা হবে। তো গাইজ দেখছো ওখানটায় ওরা প্র্যাকটিস করছে বলে ওদের কাউকে আর সেরকম আমি ডিস্টার্ব করলাম না, আমি বিদ্যুৎ ভাইকেই নিয়ে আসলাম। আর বাই the way, ও কিন্তু আমার এডিটার, এবং এখন যে ভিডিওটা দেখছো এটাও এডিট কিন্তু ওই করবে, এবং আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ওই এডিট করে।
এদিকে একটু এক ধরে নিই।
ঠিক আছে, আগে ভিজিয়ে নাও চুলটা, ভিজিয়ে তারপরে শ্যাম্পু ওয়াশ করো। চুলটা কি আঠা আঠা হয়েছে? 4 দিন তো জল দেই না, আঠা না?
হ্যাঁ, ছাড়বেই না।
করো আস্তে আস্তে। ঠান্ডা জল। গাইজ এখনো গিজারের সিস্টেমটা সম্পূর্ণভাবে এখনো আনা হয়নি। অ্যাকচুয়ালি গিজারটা আমার ওই সাইডের যে বেসিনটা দেখালাম ওইটাই আমার গিজার সিস্টেমটা রয়েছে, এটাই গিজারের কোনো সেরকম সিস্টেম নেই।
এবং গাইজ যাই হোক, আমার চুলের গ্রোথ মারাত্মক গ্রোথ ছিল একটা সময়, মানে আমার শুধু এই টপ এরিয়ার চুলটা কিন্তু লং, এবং ওই শুধুমাত্র টপ এরিয়ার চুলটা এতটা ভালো গ্রোথ ছিল, মানে অনেক বড় বড় মেয়েদের থেকেও আমার চুলের গ্রোথ বেশি ছিল। এবং ধীরে ধীরে অনেকদিন কেয়ার করা হয় না, এবং রিসেন্টলি মাঝখানে দেখছিলাম গত সপ্তাহে চিরুনি করছিলাম, দেখছিলাম বেশ কিছু চুল পড়ছিল, এবং নিজের হাতেই এখন ক্যামেরা করছি, ওদেরও কাউকে ডাকছি না। মোটামুটি 5 মিনিট ধরে ইয়ে হবে, ঠিক আছে, ওয়াশ হবে। এটা হবে 5 মিনিট, হেয়ার মাস্ক হবে মোটামুটি 5 মিনিট। এত বড় চুল আরো লাগবে, কোনো গ্যাজাই হয়নি। গাইজ এখানটায় দেখছো, এটা কিন্তু আমার পেডিকিওরের সিস্টেম এখনো চালু হয়নি, যেহেতু তোমাদেরকে এর আগে শেয়ার করেছি যে এখনো পার্লারটা সম্পূর্ণ পুরোপুরি রেডি হয়নি, এই টুকটুক করে কাজ চলছে, চলুক। আর গাইজ ঠান্ডা পড়ে গেছে, শীতের মরশুম, এটা কম্পালসারি। আমার মনে হয় 100 জনের মধ্যে প্রায় 90-95 জন হয়তো আমার মতোই সিস্টেম করে, যে বডিতে স্নান করার সময় বডিতে জল দেয়, মাথায় জল দেয় না, এবং সপ্তাহে হয়তো একদিন বা দুদিন হেয়ার ওয়াশ করে। আর অ্যাকচুয়ালি বড় চুলে না সেরকমই করা উচিত, রেগুলার বড় চুল শীতের, বিশেষ করে শীতের সময় রেগুলার ওয়াশ করাটা ইম্পসিবল একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। ওই যে আমার দুটো স্টুডেন্ট ওখানটায় দাঁড়িয়ে দেখছে কিভাবে ওয়াশে। আচ্ছা তোমরাও দেখে নাও, ঠিক আছে, ক্লায়েন্টদের আসলে যেভাবে ওয়াশ করে, ছেলে ক্লায়েন্ট হোক বা মেয়ে ক্লায়েন্ট হোক, ঠিক আছে।
এ এত শ্যাম্পু লেগে যাচ্ছে। সে তো জানি,
চুল বড়, তারপরে কি একটু তেল দেওয়া ছিল, ওই জন্য একটু শ্যাম্পুটা বেশি লাগছে, না হলে গ্যাজা ভাবটা আসবে না।
ওই জন্য এত শ্যাম্পু লাগে।
আর গাইজ আরও একটা খুব সুন্দর একটা উপায় বলে দিচ্ছি, চুল ভালো রাখার একদম কম খরচে দারুণ উপায়, যেটা হচ্ছে মোটামুটি তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো এবং সপ্তাহে 3 দিন রাতে তেল দিয়ে শুয়ে পড়বে ম্যাসাজ করে এবং নেক্সট দিন উঠে শ্যাম্পু ওয়াশ করে দেবে। এই যে আমি এখন যে শ্যাম্পু ওয়াশ করছি, আমি গতকাল রাতে তেল দিয়ে শুয়েছিলাম ম্যাসাজ করে, হেয়ার ম্যাসাজ করে, এবং এই যে সকালবেলা আজকের, এখন তার সকাল নেই, দুপুর হয়ে গেছে, যাই হোক এখন হেয়ারটা ওয়াশ করছে। এবং এটা যদি তুমি কন্টিনিউ রাখতে পারো, তুমি বা তোমরা, সেটা বড় চুল হোক বা ছোট চুল, তোমাদের চুলটা কিন্তু খুব ভালো থাকবে, রাফ হয়ে যাবে না সহজে। এই এক বোতল মনে হয় আমার চুলেই লেগে যাবে এতটা।
এরপরে আরেকবার ওয়াশ করাতে হবে ধুয়ে, এরপরে আরেকবার ওয়াশ করাতে হবে।
না না, এইটার এই এখন এইটা শ্যাম্পু ওয়াশ একটু লং টাইম ধরে হবে, তারপরে হেয়ার মাস্ক হবে।
হ্যাঁ হ্যাঁ
হেয়ার মাস্ক হচ্ছে হেয়ার স্পা যেমন একটা ট্রিটমেন্ট, হেয়ার মাস্ক হচ্ছে তুমি ধরে নাও একটা কন্ডিশনার মতো, শ্যাম্পুর পরে করতে হয় হেয়ার মাস্ক করে কিছুক্ষণ রেখে ওয়াশ করে নিতে হয়।
হ্যাঁ, ও শ্যাম্পুর পরে করতে হয়।
স্ক্যাল্পটা একটু ভালো করে, কারণ স্ক্যাল্পেই নোংরাটা জমে। এবং গাইজ তোমাদের মধ্যে অনেকে এরকম থাকবে, এরকম হয়তো অনেকে রয়েছে যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। 3-4টে কারণ রয়েছে, সেগুলো বলে দিই। প্রথমত জেনেটিক কারণ থাকতে পারে, যেটা ফ্যামিলিগত, যার কারণে হেয়ার ফল হয়। এবং দ্বিতীয়, তোমার চুল ধরো রেগুলার নোংরা হচ্ছে কিন্তু ওয়াশ হচ্ছে না, সেক্ষেত্রে কি হয়, আমাদের যে চুলের গোড়াগুলোর ওখানটা কিন্তু ফুটো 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 নোংরাগুলো জমে ওই ফুটোগুলো ব্লক করে দেয়, যার ফলে আমাদের স্ক্যাল্প ড্যামেজ হয় এবং হেয়ার ফল হয়। আরও কয়েকটা প্রবলেম রয়েছে, পেট গরম হলে, জল কম খেলে বা রাতে ঘুম ঠিকঠাক না হলে, এসব ক্ষেত্রেও কিন্তু কম বেশি হেয়ার ফল হয়। এবং সিচুয়েশান বুঝতে হবে তোমার কি কারণে হেয়ার ফল হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু তোমাকে ট্রিটমেন্টটা নিতে হবে। যদি জেনেটিক কারণ হয় অবশ্যই প্রথম থেকেই ডাক্তার দেখাও, হয়তো যে কয়টা চুল আছে সে কয়টা হয়তো থেকে যাবে। আর যদি নোংরার কারণে হয় তাহলে তোমাদের হেয়ার কন্টিনিউ যদি পরিষ্কার রাখো, ইভেন একটু আগে যেটা বললাম রাতে তেল দিয়ে ঘুমিয়ে সকালবেলা শ্যাম্পু ওয়াশ, এটা যদি করতে পারো এটাও কিন্তু তোমাদের জন্য খুবই ভালো। আর যদি অন্য কোনো কারণ হয়, যেমন পেট গরম, রাতে ঘুম না হওয়া, জল কম খাওয়া, ওগুলো সেই অনুযায়ী তোমাদের ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্ট বলতে কি, যেমন তোমরা বুঝতে পারছো যে ঘুম হচ্ছে না যার জন্য হেয়ার ফল হচ্ছে, অবশ্যই ঘুমাতে লাগবে। এবং ধরো জল কম খাচ্ছ তার জন্য হেয়ার ফল হচ্ছে, অবশ্যই জল খেতে লাগবে। এরকমই পেট গরম যদি হয়ে থাকে অবশ্যই ঠান্ডা কিছু খেতে হবে। তো তোমাদের হেয়ার তোমাদেরকেই কিন্তু মেনটেন করতে হবে। এবং একটা জিনিস, আমাদের প্রত্যেকটা জিনিস আমরা যখন খিদে পাই তখন কিন্তু খাই, সেরকমই আমাদের চুলেরও কিন্তু একটা প্রোটিনের দরকার রয়েছে। যারা চুল ভালো রাখতে চাও তারা অবশ্যই এইসব ট্রিটমেন্টগুলো নেবে। এবং তোমরা চাইলে বাড়িতেও হেয়ার স্পা করতে পারো। হেয়ার স্পা চুলের প্রধান খাবার, প্রধান ট্রিটমেন্ট। আমার এর আগে অলরেডি ভিডিও করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা চাইলে ওই প্রসেসগুলো বাড়িতেও কিন্তু করতে পারবে। ভাই একটু ক্যামেরাটা ধরো তো। আর একটা জিনিস বলে রাখি, তোমাদের বলছি এটা, যে যখন ক্লায়েন্ট আসবে, যখন স্ক্যাল্প ম্যাসাজ করবে, একটু বেশিক্ষণ ধরে খুটুর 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 করবে, তাহলে কি হবে, ক্লায়েন্ট মজা পাবে। আর ওটাই মানে আমাদের কাজ, ওটাই ক্লায়েন্টকে হ্যাপি রাখা, ক্লায়েন্টকে মজা দেওয়া। এবার ওয়াশ করে দাও।
তো গাইজ দেখছো আমাদের ওয়াশিং চলছে এবং চুলটা কিন্তু ভালো করে রাফ করে কিন্তু আমাদের ওয়াশিং করতে হবে, স্ক্যাল্পটা ভালো করে ঘষতে হবে। এবং যাই হোক এখন আমার ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ ক্যামেরা অন্যের হাতে। এবং দেখছো গাইজ এটা হচ্ছে আমাদের হেয়ার মাস্ক এবং আমরা আমাদের পরিমাণ মতো যতটুকু প্রয়োজন আমরা কিন্তু ঠিক ততটুকুই নিয়ে নিচ্ছি। আমরা অ্যাট ফার্স্ট চুলে হালকা হালকা করে লাগাচ্ছি এবং এই হেয়ার মাস্কটা এটাও কিন্তু আমাদের ম্যাক্সিমাম 8 থেকে 10 মিনিট কিন্তু আমাদের ভালো করে ম্যাসাজ করতে হবে, বিশেষ করে স্ক্যাল্পটা ম্যাসাজ করতে হবে, কারণ স্ক্যাল্পে বেশ কিছু খুশকি ছিল, অনেকটাই খুশকি ছিল, যেহেতু 4 দিন প্রায় চুলে জল লাগাইনি, যার জন্য আমাদের সেই খুশকিগুলোও বের করতে লাগবে এবং চুলে যে নোংরাগুলো জমেছিল, যে ধুলোবালির কণাগুলো জমেছিল সেগুলোও বের করতে লাগবে। তো দেখছো গাইজ আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ওয়াশিং চলছে এবং ভাই দেখছো খুব সুন্দর আমাকে মজাও দিচ্ছে। তো গাইজ দেখছো আমাদের কিন্তু হেয়ার ম্যাসাজ চলছে। এরপরে হেয়ার ম্যাসাজ হয়ে গেলে আমাদের কিন্তু প্লেন জল দিয়ে আমাদের আবার যেরকমভাবে আমাদের শ্যাম্পু ওয়াশিং হয়েছে জল দিয়ে, সেরকমভাবে এই মাস্কটাও কিন্তু আমাদের ওয়াশ হবে। এবং দেখছো এই যে হচ্ছে চুল, আমার কতগুলো চুল উঠেছে, আরও উঠেছে, কিন্তু এই কটা ভাইয়ের হাতে বেঁধেছে। এবং দেখছো আমার কত বড় বড় চুল। গাইজ সত্যি কথা এরকম চুল উঠছে আমার কিন্তু খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি বললাম যে বহুদিন আমাদের হেয়ার ট্রিটমেন্ট হয় না।
তো যাই হোক, আমাদের কিন্তু এখন ওয়াশিং চলছে, আমরা কিন্তু হেয়ারটাকে খুব সুন্দরভাবে ওয়াশ করব। এবং গাইজ তোমরা চাইলে কিন্তু, আমি আগেও বলেছি আবারও বলছি গাইজ, তোমরা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো বাড়িতে কিনেও কিন্তু তোমরা ইউজ করতে পারবে। সিম্পল পার্লারে গিয়ে করতে গেলে কিন্তু অনেকগুলো টাকা চার্জ নিয়ে নেবে। সিম্পল আমি যেই জিনিসগুলো আমি নিজের চুলে অ্যাপ্লাই করলাম, এই জিনিসগুলো যদি আমাদের কাছে কোনো একটা লেডিস হেয়ার আসে, আমরা কিন্তু 300 টাকা চার্জ করব। এবং গাইজ সেই কারণেই বললাম তোমরা চাইলে নিজেরা বাড়িতে কিন্তু কিনে ইউজ করতে পারো। তো গাইজ দেখছো আমাদের কিন্তু হেয়ার ওয়াশিং করা হয়ে গেছে। এরপরে আমরা তাওয়াল দিয়ে চুলটাকে ভালো করে শুকিয়ে আমরা কিন্তু ড্রায়ারে চলে যাব। এবং গাইজ দেখছো কিভাবে ড্রায়ার করছে, আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে শুকাচ্ছে। গাইজ আরও একটা জিনিস তোমাদের বলবো, তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করো এবং কমেন্টগুলো সত্যিই খুব ভালো, আমার খুব ভালো লাগে। এবং তোমাদের মধ্যে যে যে আমার সাথে ডিরেক্ট মেসেজে কথা বলতে চাও, প্রত্যেককে রিকোয়েস্ট করব তোমরা আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো এবং ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো। এবং আরও একটা ইম্পর্টেন্ট খবর যেটা হচ্ছে গাইজ, 1 জানুয়ারির থেকে, এই 1 জানুয়ারির পর থেকে কিন্তু আমাদের ট্রেনিং পিরিয়ডের নেক্সট যে ট্রেনিং পিরিয়ড আমাদের চালু হবে সেটার কিন্তু ফর্ম বেরিয়ে যাবে। সো তোমরা যারা এখনও ভাবছো দূর থেকে যে আমার কাছে এসে হেয়ার ট্রেনিং নেবে, বিশেষ করে আমার এই সব স্টুডেন্টদের মতো, এবং আমি সামনে দাঁড়িয়ে থাকবো, তোমরা আমার সামনে হেয়ার ট্রেনিং করবে, তো যদি সেরকম ইচ্ছা থাকে অবশ্যই কেউ লেট করবে না, মিস করবে না, অবশ্যই তাড়াতাড়ি করে ফর্মটা ফিল আপ করবে। এবং এই এখনই যে নাম্বারটা উঠছে স্ক্রিনে, এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করবে অবশ্যই করে, কারণ কেউ যদি মিস করে ফেলো এই সিজনটা, এই ক্লাসটা যদি মিস করে ফেলো, তাহলে কিন্তু আবার 2 থেকে 2.5 মাস পরে, এবং 2 থেকে 2.5 মাস পর আমরা আমাদের ফার্স্ট ক্লাসের পর এই যে সেকেন্ড ক্লাসের ফর্ম আমরা বের করেছি, এবং আমাদের কিন্তু ফর্ম খুব লিমিটেড। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই আরও দারুণ দারুণ ছোটোখাটো ভ্লগ ভিডিও, টিউটোরিয়াল ভিডিও এবং ট্রেনিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।